মদিনায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন, তখন তিনি মসজিদে নববীর পাশে একাধিক ঘর নির্মাণ করেন তার স্ত্রীদের জন্য। এর মধ্যে একটি ছোট্ট ঘর ছিল হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য। এই ঘরটি ছিল কাঁচা ইট, খেজুর পাতার ছাউনি ও একটি দরজাসমূহ সাধারণ কক্ষ। নবীজির জীবনের শেষ সময় পর্যন্ত তিনি প্রায়শই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেই থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হলে অন্য স্ত্রীদের অনুমতি নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তিনি থাকেন। তার শেষ নিঃশ্বাসও তিনি এই ঘরেই ত্যাগ করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে মাথা রেখে। এরপর সাহাবারা আলোচনা করলেন নবীজিকে কোথায় দাফন করা হবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি নবীদের কবর তাদের মৃত্যুর জায়গাতেই হয়। তাই নবীজিকে সেই ঘরেই অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মেঝেতে কিবলার দিকে মাথা রেখে দাফন করা হয়। দুই বছর পর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, তখন তিনি বলেছিলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন করো। তাকে নবীজির কাঁধের পাশে অর্থাৎ সামান্য নিচের দিকে দাফন করা হয়। এই সময় ঘরের দেয়াল কিছুটা পরিবর্তন করে কবরগুলোর জায়গাটা নির্ধারণ করা হয়। যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খঞ্জরের আঘাতে গুরুতর আহত হন, তিনি তার পুত্র আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার পক্ষ থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর কাছে জিজ্ঞেস করো, আমি কি নবীজির পাশে দাফন হতে পারি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, আমি আসলে আমার নিজের জন্য সেই জায়গাটি রেখেছিলাম, কিন্তু এখন আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ওপরে অগ্রাধিকার দিচ্ছি। তার মৃত্যুর পর তাকে নবীজির ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝখানে দাফন করা হয়। এইভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে তিনটি মহান কবর স্থায়ী হয়। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কখনো সেই ঘরে প্রবেশ করতেন না পর্দা ছাড়া। তিনি বলতেন, আমি নবীজির কবরের কাছে নির্দ্বিধায় যেতাম, কারণ তিনি আমার স্বামী ছিলেন। কিন্তু যখন আমার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শায়িত হলেন, তখন আমি পর্দা নিয়ে যেতাম, কারণ এখন সেখানে আমার মহরাম নন। মদিনার ইতিহাসে পরবর্তী সময়ে যখন মসজিদে নববী সম্প্রসারিত হয়, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরটি মসজিদের ভেতরে চলে আসে। তিনটি কবরকে ঘিরে উচ্চ দেয়াল ও পর্দা স্থাপন করা হয়, যাতে কেউ সরাসরি দেখতে বা স্পর্শ করতে না পারে। এই স্থানটি আজ আমরা চিনি রওজা মুবারক নামে পরিচিত, যেখানে লক্ষ লক্ষ মুসলমান সালাম পাঠ করেন।
এরকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন।